Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি সকলেই ভালো আছো। আর সকলকে শিপ্রাজ ফ্যামিলি ব্লগে স্বাগত। দেখো বন্ধুরা, সকালবেলা বাজার করে নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই। এই দেখো আজকে নিয়ে এসেছে কিছু মৌরলা মাছ, মানে চুনো বলি, এই ছোটো ছোটো তো ওই জন্য চুনো মাছ বলি। আর এনেছে এই দেখো বাটা মাছ। এই যার কাছে মাছ নেয় বলছে দাদা নিয়ে যান, বাটা মাছগুলো ভালো আছে। আমি এবার সেই মাছগুলো এক এক করে সাইজ করে নিচ্ছি। যদিও মাছগুলো সব একদম বেছে নিয়ে এসেছে, ওই যেখানে মাছ নিয়েছে সেই দাদাই সব মাছ একদম বেছে আঁশ পরিষ্কার করে দিয়েছে। আর এখন শুধু আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর দেখো কিছু পোনা মাছও এনেছে, সব কিছুই রয়েছে। আর আমি ওই এক এক করে সব আলাদা আলাদা জায়গায় নিয়ে আলাদা আলাদা করে ধুয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে আমার মা বাবা আসার কথা আছে। আসলে হয়েছে কি, আমার শরীরটা না বেশ কদিন ধরে খারাপ যাচ্ছে, তো আমি ভালো নেই। তাই মায়ের মন বাবার মন তারা তো আর শুনে থাকতে পারে না, তাই তারা আমাকে দেখার জন্য এসেছে। আর আমারও চিকিৎসার জন্য মাঝে মাঝে একটু ডাক্তারের জন্য বাইরে যেতে হচ্ছে। তা যাই হোক দেখো, আর এই যে কিছু সবজি তো ছিল, সবজিগুলো ধুয়ে রেখেছি। আর এখন এই কিছু লেবু, শসা, পেয়ারা এগুলো আছে, আর এগুলোও ধুয়ে রাখছি। তা ওনারা আসবেন, বেরিয়ে পড়েছেন, আর আমাকে ফোনে বলেওছেন যে আমরা বেরিয়ে পড়েছি। কথা বলতে না বলতেই এই দেখো এসে হাজির হয়ে গেছে আমার বাবা, মা, সবাই এসে গেল।
আসুন।
কলিং বেল দিতেই আমরা ছুটে এসেছি খুলতে।
ভালো আছি, আমি ভালো আছি। আপনারাও সব ভালো আছেন? আচ্ছা,
আর ভীষণ আনন্দ লাগছে যে মা বসে আছেন।
তারপর মা তাহলে কেমন আছেন?
আর হচ্ছে এক কাকু, মানে কাকুর গাড়ি আছে, কাকুর গাড়ি চালিয়ে ট্যাক্সি আর মা বাবাকে নিয়ে এসেছেন।
এখন ভালো আছেন? আচ্ছা। আর কাকাবাবু, আপনার সব বাড়ির খবর? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা,
তা সবাই মিলে এখন কথাবার্তা হচ্ছে, আনন্দ হচ্ছে। আর মা বাবা অনেক দিন পর এলো।
আসুন বাবা, আসুন,
মেয়ের অসুস্থতা শুনলে মা বাবারা থাকতে পারে না।
আসুন,
মা বাবা মা বাবাই হয়, তাদের মতো আর কেউ ভালোবাসতে পারে না এতই।
আসুন। হ্যাঁ, বসুন, বসুন।
তাদের কথা মানে যেটা না বলবো সেটাই কম হয়ে যায়।
তুমি ওই দিক থেকে। হ্যাঁ
দেখো আমিও মা বাবাকে প্রণাম করে নিলাম।
হ্যাঁ, মায়ের খুব মনটা ছটফট করছিলো, বাবারও মন ছটফট করছিল। আর এই যে এই কাকু গাড়ি নিয়ে এবার ফিরে গেল, ওই গাড়িটা করেই বাবা মা এসেছেন। আর আমরাও কাকুকে একটু দাঁড় কাটিয়ে দিলাম, রওনা করে দিলাম। বাবাও এসেছিলো আর আমিও আছি বাইরে। তারপর চলে এসেছি, সবাইকে জল খেতে দিয়েছি। ওই কাকুও মিষ্টি জল খেয়ে উনিও চলে গেলেন। বললাম চা করি, চা খাবে, আরও জল খাবার খাবে? বললো না, আমার আর একটা অন্য জায়গায় যাওয়ার কথা আছে, তাই উনি চলে গেলেন মিষ্টি জল খেয়ে। আর এখন এবার আমি চা করছি, সবাই মিলে বসে তো চা খাওয়া হবে সেই জন্য। তা দেখো একটু দুধ চাই করবো, দুধ চা খেতেও বেশ মাঝে মাঝে ভালো লাগে তাই। তবে আমরা তো বেশি লিকার চা খাই, আর মাঝে মাঝে দুধ চাটাও খাওয়া হয়। আর বেশ মনটা আনন্দ লাগছে। আর অসুস্থ শরীরে কাছে মা বাবাকে পেলে যে কী সুখ, কী আনন্দ, সেটা সেই ব্যক্তিই বোঝে। এই যে আমার মা চলে এসেছে আমার কাছে রান্নাঘরে, বলছে তুই সর আমি করছি। আমি না না চলো তুমি বসবে, চলো আমি চা করে নিয়ে যাচ্ছি। করে একসাথেই চলে এসেছি আর চা করছি। সত্যি মেয়ের কষ্ট মা বাবারা দেখে থাকতে পারে না গো। আর যখনই আমার শরীর খারাপ হয়, কিছু হয়, আমার মা বাবা ঠিক আমার কাছে চলে আসে। তা আমি চা করেছি, উনি হচ্ছেন আর এক দাদা, আমাদের আত্মীয় হন, এসেছেন বেড়াতে। তা একসাথে সবাই মিলে বসে আমরা চা খাচ্ছি। আমিও বসে গেছি, যে মাও আছে, আর সকলে মিলেই আছি আর গল্প হচ্ছে। আর এই একসাথে হলে যা হয়, আমারও শরীরের মানে খারাপের কথাই বলছি। তারপর বন্ধুরা দেখো, জলখাবারের জন্য আমাদের বাবা খুব এরকম কলাই সিদ্ধ খেতে ভালোবাসে, জানো তো, মুসুরি কলাই সিদ্ধ। তাই আজকে বাবার আমরাও করি মাঝে মাঝে মুসুরি কলাই সিদ্ধ, আমরাও ভালোবাসি, তবুও মনে হচ্ছে বাবা ভালোবাসে, তাই আজকে মুসুরি কলাই সিদ্ধ করে নিয়েছি। আর সবাই মিলেই এবার খাওয়া হবে জলখাবারে, একটু মুড়িই খাবো, তা সেই জন্য সব এবার খাবারগুলো রেডি করে নিচ্ছি। তারপর পরে রান্নাবান্না এসব ব্যবস্থা করব। আর শরীরটা একদম ভালো নেই গো বন্ধুরা, খুবই শরীরটা খারাপ, তাই মানে ভিডিও এক একদিন বন্ধ হয়ে যাচ্ছে, দেওয়া হচ্ছে না। রেডি করা হয়ে গেছে আমার খাবারগুলো। আর এদিকে দুধ দাদা দুধ দিয়ে গেছে, সেই দুধটুকু বসিয়ে দিই, দিয়ে দুধ হতে হতে আমরা যে জলখাবারটা খেয়ে নিই, তারপরে রান্নাবান্না করে নেব।
চলো দুধটা হোক। এখন হয়ে গেছে বিকেলবেলা, আর দুপুরেবেলা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন বিকেলে একটা তরমুজ আছে, সেটা কাটছি। তরমুজটা বেশ কদিন আনা হয়েছে, কাটা আর হয়ে উঠছে না। তাই যাক ভালোই হয়েছে, আজকে একসাথে সবাই মিলেই তরমুজ খাওয়া। তরমুজটা কি লাল দেখো ভিতরটা। তা তোমাদের দাদাভাই বলছে তরমুজটা ভালো, আমি বলছি যে হ্যাঁ খুব ভালোই তরমুজ এনেছো তুমি, বেশ সুন্দর তরমুজ, লাল টুকটুক করছে, মনে হচ্ছে বেশ মিষ্টিই হবে। তাই একসাথে সবাইকে কেটে আর এখন বিকালবেলা দেব। তো বন্ধুরা তোমরা সবাই আমার প্রাণ ভরা ভালোবাসা নিও, যে যেখানে আছো, দেশি বিদেশি সকল বন্ধুরা। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো বন্ধুরা, এই যে তরমুজও আমার কাটা হয়ে গেল। এরপর সবাইকে দেব, একটু বাকি আছে সে কটা একটু পিস পিস করে কেটে নিচ্ছি। আর যারা আমার বন্ধু অলরেডি আছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, আর তোমাদের সুন্দর কমেন্টও পাচ্ছি। তো বন্ধুরা তোমরা আমার সবসময় সাথে থেকো, আমার পাশে থেকো। আমার অসুস্থতার কারণে এক আধ দিন আমার ভিডিও দিতে পারছি না, তাই আজ আবার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, ছোটোখাটো ভিডিও, মিনি ব্লগ বলতে পারো। তাহলে বন্ধুরা আজকে আসি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আগামী দিনে। Tata, bye bye.